আচ্ছা, তাহলে দেখা যাক কার বেশি শক্তি।
বাহ, চারপাশ কত সুন্দর। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। মানবরা অনেক সুন্দর জায়গায় থাকে। বাহ, ওই ছেলেটাও অনেক সুন্দর। আমি যদি ওর সাথে সারা জীবন থাকতে পারতাম। ওকে আমার খুব ভালো লেগেছে।
এই ভর দুপুর বেলা রক্তের গন্ধ পাইতাছি, তাও আবার তাজা রক্ত। আমার পেটটা তো বইলা দিব। এই যে, আরে ভর দুপুর বেলা আমি পাইলাম, আজকাল ঘর মটকা রক্ত সব আমি খামো। আমার অনেক শক্তি হইব তাহলে। আজকে মনে হয় আমার ইচ্ছাটা পূরণ হইব। এই 300 বছর ধরে আমি এই সময় অপেক্ষা করতেছিলাম। আমি ভর দুপুরে মানুষের রক্ত খামু, তারপর তাজা রক্ত। আজকে এই সময়টা আসছে, আমি তাজা রক্ত খামু। যাই, আমার সুযোগটা কাজে লাগাইয়া রক্ত পান করি।
তাহলে আমি ওর কাছে যাই, ওর সাথে কথা বলি।
আমার 300 বছরের স্বপ্ন, আমি রক্ত পান করবো। আজকে এই স্বপ্নটা আমার পূরণ হইব। আর তোর ঘাড় মটকা আজকে আমি রক্ত খামু।
এইসব তুমি কি কইতেছ? তুমি আমার গার মটকে আমার রক্ত খাইবা না? তুমি এটা কইরো না, আমার মাইরো না, আমার ছেড়ে দাও তুমি।
না, কোনো মাপ নাই। আমার 300 বছরের অনাহার আছি আমি। আমি আজকে তোর রক্ত পান করবো। তুই কে রে?
তোর এত বড় সাহস, তুই একটা নিরীহ মানুষকে খুন
আমার বাঁচাও তুমি, আমার মাইরা ফেলাইবো।
মারার চেষ্টা করছিস?
আই দেখ পরি, তুই আমার পথের কাটা দাঁড়াইস না। আমি 300 বছর অনাহার আছিলাম, আমি আজকে তাজা রক্ত পাইছি, আমি রক্ত পান করব। সর তুই।
দেখ পেতনি, আমি থাকাকালীন তুই ওকে ছুতেও পারবি না।
তোর এত বড় সাহস, তুই আমার ক্ষমতা সম্পর্কে জানোস? হ্যাঁ, তোকে চাইলে আমি এখানে পুঁতে ফেলতে পারবো।
দেখ পেতনি, তুই তো আমাকে এই জায়গায় পুঁতে ফেলতে পারবি, আর আমি তোকে সারা জীবনের মতো বন্দি করে ফেলতে পারি।
দেখ পরি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস, পরে কিন্তু ভালো হইব না।
আর আমি যদি এখানে যুদ্ধ শুরু করি তাহলে তোরও কিন্তু ভালো হবে না।
আচ্ছা তাহলে দেখা যাক কার বেশি শক্তি।
দেখ পেতনি, এখন আমি বলছি যে তুই আমার কাছে হার মেনে এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোর আরো খারাপ হবে।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি গা পরি, দেখিস পরে কিন্তু খারাপ হইবে। তুই আজ কেমন করলি না?
তুমি কি? তুমি আমার এত বড় উপকার করলে, তুমি যদি আর একটু পরে আসতে তাহলে আমি তো মারাই গেতাম।
তুমি ভয় পেও না, আমি পড়ি, আমি পরিস্থানে থাকি। আসলে তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছিল। তোমার কাছে আসতে গিয়ে দেখলাম যে এই ডাইনিটা হঠাৎ করে তোমার কাছে আসলো আর তোমার ঘাড়টা মটকিয়ে দিতে চাইলো, এর জন্য আমি এসে তোমাকে বাঁচালাম।
আচ্ছা, তুমি কি সত্যি পরী? আমার আম্মা না আমার বলছে যে পরীরা না অনেক সুন্দর হয়, সত্যি তো তুমি অনেক সুন্দর।
হুম, পরীরা সবসময় অনেক সুন্দর হয়।
আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে?
হুম, আমি তোমার বন্ধু হব।
আচ্ছা, পরীরা না অনেক শক্তিশালী, পরীরা না জাদু দিয়ে অনেক কিছু আনতে পারে, তুমি কি আনতে পারো?
হুম, আমিও আনতে পারি।
না, তুমি মিথ্যা কথা বলতেছো।
আরে না, আমি সত্যিই বলছি।
হ্যাঁ, তাইলে তো তুমি যদি একবার আমার বন্ধু হও তাহলে তো আমি অনেক মজার মজার খাবার খাইতে পারবো। আমার একটা বন্ধু আছে, ওই না অনেক গরিব, ওরে না আমি সাহায্য করতে চাই, কিন্তু আমার তো টাকা পয়সা নাই দেখে আমি সাহায্য করতে পারি না। তুমি করে সাহায্য করতে পারবে?
হুম, আমি পারবো, সমস্যা নেই। আমি তোমার ওই বন্ধুকেও সাহায্য করব। আর যখন আমি পরিস্থান থেকে তোমার সাথে দেখা করতে আসব, আমি তোমার জন্য অনেক খাবার নিয়ে আসব।
সত্যি?
হুম, সত্যি। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তো আমরা এখন বন্ধু, তাই না?
হ্যাঁ, আমরা বন্ধু।
এরপর থেকে প্রত্যেকদিন আমরা এই জায়গায় দেখা করব।
আচ্ছা ঠিক আছে।
আর আচ্ছা, কালকে এসে আমি তোমার ওই বন্ধুর সাথেও দেখা করব। হ্যাঁ,
সত্যি? ঠিক আছে, তাহলে আমার বন্ধুকে বলবো যে বন্ধু তোকে আমি পরীর সাথে দেখা করাবো। ও তো বিশ্বাস করবে না, কিন্তু তাও আমি বিশ্বাস করাবো কি।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করিও।
আচ্ছা।
বন্ধু, এবার আমার যেতে হবে, আমি যাই, কালকে আবার তোমার সাথে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
বন্ধু টাটা, ভালো থেকো, আবার কালকে এসো, বিদায়। চাই আমার বন্ধুরা যা বলি যে আমি আজকে পরীর সাথে দেখা করছি।
বাহ, চারপাশ তো অনেক,
অ্যাকশন.
বাহ চারপাশ কত সুন্দর। আচ্ছা যাই, ওর সাথে কথা বলি।
কাট.
তাহলে আমি ওর কাছে যাই, ওর সাথে কথা বলি। দেখিনি তোমার এখানে দেখলাম,
অনেক
কিন্তু এগুলা ফুলের
অ্যাকশন.
এই যে আরে ভর দুপুর বেলা আমি পাইলাম আজকাল ঘর মটকা রক্ত সব আমি খাবো।
জোস লাগছে তাও জায়গাটা।
আমার অনেক শক্তি হইব তাহলে।
এটা সাদা ড্রেস না থাকলে আমি বয়ে পা ঝুলে এনে বয়ে থাকতাম।
Cut.
আজকে
অ্যাকশন.
এটা দাগ আছে।
আমার ইচ্ছাটা মনে হয় আজকে পূরণ হইব। এই 3 বছর ধরে
আমার মায়ের গুত্তাই মেয়ে, এটা আমার মায়ের বিবাহ। এটা দিয়ে বাসি যায় কেমনে?
লাগাইয়া রক্ত পান করি।
এই যে এটা
স্টপ. কাট.
এটা কি? আমার কি
আমি আমি
অ্যাকশন.
আমি তোর গাল মটকে রক্ত খামু। আমার 3 বছর
তুমি আমার গার মটকে আমার রক্ত খাইবা না? তুমি এটা কইরো না, আমার মাইরো না, আমার ছেড়ে দাও তুমি।
অ্যাকশন. অ্যাকশন.
না, কোনো মাপ নাই। আমার 300 বছরে অনাহার আছি আমি। আমি আজকে তোর রক্ত পান করবো।
Hold. Action.
তুই কে রে?
তোর এত বড় সাহস, তুই একটা নিরীহ মানুষকে খুন
আমার বাঁচাও তুমি, আমার মাইরা ফেলাইবো।
মারার চেষ্টা।
অ্যাকশন.
দেখ পেতনি, আমি থাকাকালীন তুই ওর গায়ে একটা টাচ ইংলিশ ছুতেও পারবি না ওকে, তুই ছুতেও পারবি।
অ্যাকশন.
দেখ পেতনি, আমি থাকাকালীন তুই ওকে ছুতেও পারবি না।
অ্যাকশন.
তোর এত বড় সাহস, তুই আমার ক্ষমতা সম্পর্কে জানোস? হ্যাঁ, তোকে চাইলে আমি এখানে পুঁতে ফেলতে পারবো।
অ্যাকশন। হাসি দাও।
দেখ পেতনি, তুই তো আমাকে এই জায়গায় পুঁতে ফেলতে পারবি, আর আমি তোকে সারা জীবনের মতো বন্দি করে ফেলতে পারি।
পরি দেখ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতাস।
অ্যাকশন।
দেখ পরি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছস, পরে কিন্তু ভালো হইব না।
আর আমি যদি এখানে যুদ্ধ শুরু করি তাহলে তোরও কিন্তু ভালো হবে না।
হ্যাঁ, কি ক্ষমতা আছে দেখ তুই।